ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে মুসলমানরা গুজরাটের কসাই নামে চেনে। ২০০২ সালে গুজরাটের দাঙ্গায় প্রায় ৫,০০০ মুসলমানকে হত্যা করা হয় তার নেতৃত্বে। প্রকাশ্যে মুসলিম গর্ভবতী নারীর পেটে পাড়া দিয়ে বাচ্চা বের করে তরবারির আগায় ঝুলিয়ে হত্যা করা হয়। তারপর ওই নারীর গোপন অঙ্গে জ্বলন্ত কাঠ ঢুকিয়ে দেওয়ার মতো নারকীয় ঘটনা ঘটিয়েছিল তখন। অথবা এক মুসলমান বেকারি মালিকের পরিবারের সব সদস্য সহ সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে মারা হয়। প্রকাশ্যে রাজপথে মুসলমানদের জবাই করা, গণধর্ষণ, ভাঙচুর, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার মতো এমন সব নারকীয় ঘটনা ঘটিয়েছে। আর এই সবের মূলেই ছিল এই নরেন্দ্র মোদী। তিনি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী। এটি স্পষ্ট যে গুজরাট আক্রমণ শুধু মুসলিম জনগোষ্ঠীর উপরেই নয়, বরং মুসলিম নারী ও শিশুদের উপর করা হয়েছিল। হিউম্যান রাইটস ওয়াচের মতো বড় সংস্থা ভারত সরকার ও গুজরাট রাজ্যের সমালোচনা করে। এমনকি যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, শ্রীলঙ্কার সমস্ত মহিলা আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নিয়ে গঠিত একটি আন্তর্জাতিক তথ্য কমিটি জানান, সন্ত্রাসের কৌশল হিসেবে এই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায় মহিলাদের উপর সহিংসতা চালানো হয়। নান্দাপটিয়া গণকবরে ৯৬টি মৃতদেহ ছিল, যার মধ্যে ৪৬ জন ছিল মহিলা। উগ্র হিন্দুরা তাদের ঘরবাড়ি প্লাবিত করে এবং ঘরের পুরো পরিবারকে বিদ্যুৎ স্পর্শ করে মহিলাদের বিরুদ্ধে সহিংসতার মাধ্যমে তাদের উলঙ্গ করে ছিনিয়ে নেওয়া বস্তুর মতো ব্যবহার করেছিল এবং হত্যা করেছিল। উগ্র মৌলবাদী হিন্দুদের দ্বারা ধর্ষণগুলো একটি সুসংহত, ইচ্ছাকৃত এবং পরিকল্পিত কৌশলের একটি অংশ ছিল। মহিলাদের বিরুদ্ধে সহিংসতার অন্যান্য ক্রিয়াকলাপগুলো ছিল অ্যাসিড আক্রমণ, মারধর এবং গর্ভবতী মহিলাদের হত্যা। এমনকি তারা বাচ্চাদেরকেও ছাড়েনি, বাচ্চাদেরকে তাদের পিতামাতার সামনেই হত্যা করা হয়। এটা তো পূর্বের ঘটনা। বর্তমান সময়ে ঐতিহাসিক বাবরি মসজিদ ভাঙা তথা সেখানে রাম মন্দির করা ও গরু জবাইকে কেন্দ্র করে গণহারে মুসলিম নিধনের সাম্প্রদায়িক দাঙ্গা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করা, এইসব সহ নরেন্দ্র মোদীর প্রত্যক্ষ মাধ্যমেই সংগঠিত হয়েছে। শুধু বাবরি মসজিদেই নয়, কত মসজিদ ভাঙা হয়েছে নরেন্দ্র মোদীর শাসনামলে। যেমন দিল্লিতে বিনা নোটিশে ২৫০ বছরের পুরনো মসজিদ ও মাদ্রাসা ভেঙে দেওয়া হয়। এমনকি সেখানে এক মৃত বাচ্চার কবর থাকা সত্ত্বেও সেই কবরটি উপড়ে দেওয়া হয়। বর্তমানে নরেন্দ্র মোদীর চোখ এখন কাশী মাথুরার মসজিদ ও আজমেরি শরীফের দিকে। সেগুলোকে ভেঙে মন্দির করার প্রকল্প করছে। মোদী সবসময় মুসলমানদের ঐতিহাসিক মসজিদগুলোকেই টার্গেট করে। বাবরি মসজিদ ভাঙার পর মোদী ও তার দল বিজেপি তখন তুমুল জনপ্রিয়তা লাভ করে এবং তারপরে যে দাঙ্গা হয়েছিল ভারতে, এরপরেই তারা ক্ষমতায় আসে। বিজেপি নেতা যোগী আদিত্যনাথ ২০০৭ সালের দাঙ্গায় জড়িত থাকার স্পষ্ট প্রমাণ আছে এবং মুসলমানদের বিরুদ্ধে অনেকবার ঘৃণাত্মক মন্তব্য করেছেন।
এমনকি তিনি মৃত মুসলিম নারীদের কবর থেকে তুলে এনে ধর্ষণ করতে বলেছেন। তিনি প্রকাশ্যে অস্ত্র বিতরণ করতেন মুসলমানদের হত্যা করার জন্যে। এমন একজন ব্যক্তিকে সাধারণ হিন্দু জনতা ভোট দিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করে। ভারত এমন একটি দেশ যেখানে খুনি এবং বিদ্বেষীদের এভাবে রাষ্ট্রপ্রধান নির্বাচিত করা হয়। আমেরিকার আন্তর্জাতিক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, ভারতের লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৬৩% ভাষণ ছিল ঘৃণা উদ্রেককারী। গত ১৬ মার্চ নির্বাচনী আচরণবিধি কার্যকর হওয়ার পর জনসভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ১৭৩টি বক্তব্য বিশ্লেষণ করে এমন তথ্য পাওয়া গেছে। মানবাধিকার সংগঠন জানিয়েছে, ১৭৩টির মধ্যে ১১০টি ভাষণ ছিল মোদী ইসলাম ভীতি নিয়ে মন্তব্য করেছেন। ১৪ আগস্ট প্রকাশিত HRW-র প্রতিবেদনে বলা হয়, মোদী এমন কথা বলেছেন যা শুনে মনে হয় একমাত্র মুসলমান সমাজই আগামী দিনে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। এই বক্তব্যের উদ্দেশ্য ছিল বিভ্রান্তিমূলক প্রচার চালিয়ে সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়ের মধ্যে ভীতি সৃষ্টি করা। বিবৃতিতে বলা হয়, মোদির হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি নেতৃত্বাধীন সরকার ৯ জুন থেকে নতুন মেয়াদ শুরু করছে। তৃতীয়বারে এই মেয়াদ শুরু করার আগে প্রচারণার সময় প্রান্তিক গোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্য, শত্রুতা ও সহিংসতাকে উস্কে দেওয়া হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ মনে করছে, ধারাবাহিকভাবে বিজেপি শীর্ষ নেতৃত্বের এই ধরনের ঘৃণা উদ্রেককারী মন্তব্য করার কারণে ভারতে মুসলমান ও খ্রিস্টান এই দুই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরেই হামলার ঘটনা বেড়েছে। মানবাধিকার সংগঠনটির প্রতিবেদনে বলা হয়, বিজেপির নেতৃত্বাধীন বেশ কয়েকটি রাজ্যের সরকার যথাযথ প্রক্রিয়া ছাড়াই মুসলমানদের ঘরবাড়ি ও ব্যবসা ও উপাসনালয় ধ্বংস করছে এবং এমন সব কাজ করছে যা বেআইনি। নির্বাচনের পর এই কার্যকলাপ অব্যাহত রয়েছে। ফলে সারা দেশে অন্তত ২৮টি হামলার খবর পাওয়া গেছে, যার কারণে ১২ জন মুসলমান ও একজন খ্রিস্টান নারীর মৃত্যু হয়েছে। এমনকি নরেন্দ্র মোদী বিভিন্ন সাক্ষাৎকারে সে সময় বলেছিলেন, যেদিন আমি হিন্দু মুসলিম নিয়ে কথা বলতে শুরু করব, আমি জনজীবনের জন্য অযোগ্য হয়ে যাব। আমি কখনোই হিন্দু মুসলমান এক করব না, এটাই আমার সংকল্প। কিন্তু কার্যত অন্য ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন HRW। তাদের প্রতিবেদনে দাবি করা হয়, মোদী নিয়মিত মিথ্যা দাবির মাধ্যমে হিন্দুদের মধ্যে ভয় জাগিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়, মোদী বারবার মুসলমানদের অনুপ্রবেশকারী হিসেবে বর্ণনা করে দাবি করেছেন। অন্যান্য সম্প্রদায়ের তুলনায় মুসলমানদের বেশি সন্তান হয়, এই বক্তব্যের মাধ্যমে মোদী ভারতে যে হিন্দু সংখ্যা প্রায় ৮০%, সেখানে এই ভয় তৈরি করিয়েছিলেন, একদিন হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাবে। কিভাবে ভারতের প্রধানমন্ত্রী ঘৃণা ও ভয়ের উদ্রেক করেছেন তার উদাহরণ দিতে নরেন্দ্র মোদীর কিছু ভাষণ থেকে উদ্ধৃত দিয়েছেন HRW। প্রতিবেদনে বলা হয়, গত ১৪ মে ঝাড়খণ্ডের কোডারামায় এক বক্তব্যে মোদী বলেছিলেন, আমাদের দেবদেবীদের মূর্তিগুলো ধ্বংস করা হচ্ছে, এবং এই অনুপ্রবেশকারীরা অর্থাৎ মুসলমান আমাদের বোন ও কন্যাদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। HRWর এশিয়া অঞ্চলের পরিচালক ইলেন পিয়ারসন স্পষ্ট বলেন, ভারতের প্রধানমন্ত্রী মোদী ও বিজেপি নেতারা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীর বিরুদ্ধে তাদের প্রচারে খোলাখুলি মিথ্যা দাবি করছেন। মোদী প্রশাসনের অধীন সংখ্যালঘুদের বিরুদ্ধে এক দশকের আক্রমণ এবং বৈষম্যের মধ্যে এসব উত্তেজনামূলক বক্তব্য মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনকে আরও স্বাভাবিক রূপ দিয়েছে। নরেন্দ্র মোদী সবসময় মুসলমানদের ঘৃণা করে আসছে, হোক সে ভারতীয় বা অন্য কোনো দেশের। রিসেন্ট আমরা যদি লক্ষ্য করি, বাংলাদেশে ইসকন যে প্রপাকাণ্ড চালিয়েছিল এবং মুসলিম উকিলকে হত্যা করেছিল, তা মোদী সরকারের ষড়যন্ত্রের একটা অংশ ছিল।